সুপ্রিয় দর্শক, 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে এবার সুপ্রিম কোর্টে একেবারে নয়া মোড়। দর্শক, আপনারা জানেন, বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিলের মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে শেষ হয়ে গিয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারপরও একাধিক নথি নিয়ে বারবার রাজ্য SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, যা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না উষ্মা প্রকাশ করেছেন যে এতদিন ধরে এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি চলল, তখন আপনারা কেন নথি দিলেন না? এই পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তারপরও তিনি রাজ্যকে, SSC-কে এবং মধ্যশিক্ষা পর্ষদকে একটি টাইম দিয়েছিলেন যে আপনারা এই টাইমের মধ্যে নথি দিতে পারেন। আর এই আবহে SSC-র একেবারে চরম পদক্ষেপ। অবশেষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে যোগ্য অযোগ্যর ফাইনাল লিস্ট। সুপ্রিম কোর্ট থেকে দর্শক বড়সড় আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। দর্শক, আপনারা জানেন, রাজ্যের বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছিলেন যে একজনও যোগ্য শিক্ষক শিক্ষিকার যদি চাকরি বাতিল হয়, সেক্ষেত্রে নবান্ন ঘেরাও করা হবে, এমন আন্দোলন করা হবে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি নবান্নের ভেতরে থাকে তো বাইরে বের হতে পারবে না, আর যদি বাইরে থাকে তো ভেতরে ঢুকতে পারবে না। এছাড়াও প্রথম থেকেই এই রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকারা দাবি করে আসছিল যে SSC-র কাছে সঠিক যোগ্য এবং অযোগ্যদের তালিকা রয়েছে। SSC অযোগ্যদেরকে বাঁচানোর জন্য যোগ্যদের সঠিক তালিকা সুপ্রিম কোর্টে দিচ্ছে না, তাদের জন্য তাদেরকে ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে। এই দাবি কিন্তু প্রথম থেকেই করে আসছিল SSC। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন যে রাজ্য SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করতে না পারে বা যোগ্য এবং অযোগ্য আলাদা করতে না পারে, তিনি শেষ পর্যন্ত জানিয়ে রেখেছিল যে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ 26,000 চাকরি বাতিল হবে। তারপরই অবশেষে শুনানি শেষ হওয়ার পর সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের ফাইনাল তালিকা নিয়ে হাজির SSC। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে ঠিক কী হয়েছে দর্শক দেখুন।
26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে। তার মধ্যে যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের কি পৃথক করা সম্ভব? সুপ্রিম কোর্টে এই নিয়ে হয়েছে একাধিক শুনানি। রায়দান এখনও স্থগিত রেখেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এরই মধ্যে শীর্ষ আদালতে হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশন জানায়, অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5303 জন। SSC আগে জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5485। হলফনামায় সেই সংখ্যা কমে গেল। এর আগে হলফনামা দিয়েছিল SSC supreme কোর্টে, সেখানে জানানো হয়েছিল যে 5303 জন অযোগ্য চাকরি প্রার্থী রয়েছে 26,000 চাকরিজীবীদের মধ্যে। অবশেষে ফাইনাল তালিকা যে সুপ্রিম কোর্টে দিল হলফনামা আকারে SSC, সেই তালিকায় কিন্তু অযোগ্যের সংখ্যা বেড়ে গেল। অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা বেড়ে হলো 5485। আর হলফনামা আকারে সেই ফাইনাল তালিকা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে তুলে দিল SSC। আর এতেই একেবারে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়েছে। গত 10ই ফেব্রুয়ারি শুনানি ছিল। প্রধান বিচারপতি ইঙ্গিত দিয়েছিলেন, যোগ্য এবং অযোগ্য প্রার্থী পৃথক করা সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করা হবে। শেষ শুনানির দিন CBI-র আইনজীবীর যুক্তি দেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বানসালের নাইসার প্রাক্তন কর্তার কাছ থেকে ডেটা সংগ্রহ করি। দুটি ডেটাকে আমরা মিলিয়ে দেখি, ডেটা স্ক্যান থেকে পাওয়া তথ্য এবং পঙ্কজ বানসালের তথ্য মিলেছে। পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। CBI-র আইনজীবী আরও বলেন, SSC-র কাছ থেকে যে ডেটা ছিল বা পাওয়া গিয়েছে তাতে প্রচুর কারসাজি হয়েছিল, আমাদের তদন্তে স্পষ্ট। পঙ্কজ বানসালের কাছ থেকে যে ডেটা পাওয়া গিয়েছে বা তাদের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বানসালের ডেটা ধরে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব বলে CBI সওয়াল করে। যদিও প্রধান বিচারপতি শেষ শুনানিতে বলেন, CBI বলেছে বানসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আর আমরা পঙ্কজ বানসালের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতির বেঞ্চ। SSC জানিয়েছিল, র্যাঙ্ক জাম্পিং ও প্যানেলের বাইরে থেকে 5000 485 জন চাকরি পেয়েছেন। এবার তাদের হলফনামায় সেই সংখ্যা কিছুটা কমল। হলফনামায় কোথায় কত র্যাঙ্ক জাম্পিং, প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছে, তার হিসাব বা ফাইনাল লিস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে তুলে দিল এসএসসি। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের যে হয়েছে, তার মধ্যে যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের পৃথক করা কি সম্ভব? এই প্রশ্ন বারবার করেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কিন্তু তখন এসএসসি কিছুতেই সঠিক তথ্য দিতে পারেনি। অবশেষে যখন মামলার নিষ্পত্তি হয়ে গিয়েছে, হয়তো বোঝা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, 26,000 চাকরির জীবীর ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। তখনই কি এসএসসি দেখলো যে আর কিছুতেই অযোগ্য চাকরি প্রাপকদের বাঁচানো সম্ভব নয়, তার জন্যই যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো? কিন্তু সংখ্যাটা, অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5303 জন প্রথমে বলা হয়েছিল, আর এসএসসি জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা 5885 জন। হলফনামায় সেই সংখ্যা কিন্তু কমে গেল। প্রথমে জানানো হয়েছিল যে অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা যে ছিল প্রথমে, তার থেকে কিন্তু আবার যে নতুন তালিকা বা ফাইনাল লিস্ট সুপ্রিম কোর্টে দিল, সেই তালিকায় কিন্তু অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা কমে গেল, যোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা আবারও কিন্তু সুপ্রিম কোর্টে বেড়ে গেল। দর্শক, এই যে এসএসসির এই কার্যকলাপ শুনানি শেষ হওয়ার পরও কি বলবেন আপনারা? কিন্তু এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানিয়েছে যে এতদিন কেন এসএসসি যোগ্য এবং অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে দিল না, তাহলে তার প্রেক্ষিতে আমরা আমাদের যুক্তি দিতে পারতাম। এখন তো আর আমরা কোনো যুক্তি দিতে পারছি না। সেক্ষেত্রে রাজ্য হলফনামা আকারে যতই তথ্য দেখ না কেন, এক্ষেত্রে কোনো কাজ হবে না, এটা আমার মতে বলে, এমনই মত ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। দর্শক, এই 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে আপনাদের কি মত, কি রায় হতে পারে সুপ্রিম কোর্টে, কি নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।